এবার কালেকশনে খুবই একটি পার্টি বোর্কা আপনাদের সবাই পরিচিত খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স এটার পোষণটা যদি দেখা এখানে হেভি কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন পাবেন অল ওভার বডিতে স্টোন্লিপ থেকে শুরু করে শোল্ডারের প্রত্যেকটা লেয়ারে আপনার পেয়ে যাবেন ওয়ার্ক এবং আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে

আপনারা আমাদের আউটলেট ভিজিট করবেন আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আপনি যদি আগে হোম ডেলিভারিতে পার্চেস করতে চান তাহলে নাম্বার সেভ করে পঁচিশ হাজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা পঁচিশ হাজার পর্যন্ত অ্যাভেলেবেল রেখেছি মাস্টার টাওয়ারটা দেখিয়ে দিচ্ছি সেম ডিটেলস আমি আর ডিটেলস যাচ্ছি কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের একটি স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছে দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালার প্রত্যেকটাই কিন্তু চমৎকার কালার এবং ডিটেলস গুলো সেম হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অল ওভার বডিতে স্টোন পেয়ে যাবেন দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স বোটল গ্রিন কালার যারা গ্রিন পছন্দ করেন এটাকে পার্চেস করতে পারেন খুবই গ্লেজি একটা আউটলুক আর এটা যখনই আপনার ওয়ার করবেন চমৎকার দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনারা এটাকে ওয়ে করতে পারবেন ঈদ কালেকশনে এই যে আমাদের আউটলেটের টপ সেলিং একটি আবাস যেটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা মেটেরিয়ালসটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি ডিপ গ্রেপ কালারটা গ্রেপ কালারটা দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শন অল ওভার বডি স্লিপ থেকে শুরু করে শোল্ডারের প্রত্যেকটা পোর্শনে হিট প্রেস মেশিনে বসানো ওয়ার্ক সাথে হিজাব থাকবে হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালার এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হিট প্রেস মেশিনে বসানো দেখতে পাচ্ছেন বডির পাশাপাশি ঘের পশনে হেভি কোয়ান্টিটি ওয়ার করা থাকবে এখানে দেখতে পাচ্ছেন স্লিপ থেকে শুরু করে প্রত্যেকটা পোর্শনে আপনারা পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোনার্ক জাফরান এর প্রোডাক্ট হিসাব সহ পেয়ে যাচ্ছে মাত্র তিন হাজার টাকায় চলে আসবেন পার্চেস করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা আপনি হোম ডেলিভারি পেতে পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে নেক্সট ঈদ আপডেট নিয়ে দেখা হচ্ছে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম